হরে কৃষ্ণ। আজকের পর্বে আলোচনা করব কি করে মানুষের কাছে মাথা উঁচু করে আপনি বাঁচবেন, কোন কৌশলগুলি অবলম্বন করলে মানুষ আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। যে কৌশলগুলি ঠিক ঠিকভাবে যদি আপনি পালন করেন তাহলে সবাই আপনাকে বস বলবে। এটা কিন্তু সত্যি। এই কথাগুলি যদি আপনি মনোযোগ সহকারে শুনুন, আগে শোনার পরে বিচার করুন যে কথাগুলি যুক্তি আছে কি না। এই যুক্তি দিয়ে আপনি কাজগুলো করুন। এই যুক্তিতে কাজগুলি করলে অবশ্যই কিন্তু মানুষের কাছে আপনি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা পাবেন, এটা অনিবার্য। তাই পর্বটি আমি এখানেই শুরু করছি। তার পূর্বেই সকলের চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। হরে কৃষ্ণ, সঙ্গে থাকুন। দেখুন, প্রথম যে কৌশলটি, পাশে যদি মানুষ বসেও থাকে, যতই আপনজন বসে থাকুক না কেন, আপনি প্রয়োজন ছাড়া কথা বলবেন না। প্রয়োজন ছাড়া কথা বলার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। হ্যাঁ, প্রয়োজন আছে, কথা বলুন, তাতে নিষেধ নেই। কিন্তু অযথা অনেকেই আছে, এই অভ্যেসটা অনেকেরই আছে যে পাশে কেউ আপন পর যেই হোক না কেন, যে কোনো মানুষকে পেলেই গল্প শুরু করে দেয়। এই জিনিসটি কিন্তু, এই অভ্যেসটি কিন্তু খারাপ। এই অভ্যেসটি যদি আপনার থাকে তাহলে মানুষ আপনাকে সম্মান করবে না। মানুষ আপনাকে মুখে না কিছু বলতে পারলেও মনের মধ্যে কিন্তু আপনার জন্য অশ্রদ্ধা জন্মে যাবে, যে লোকটা বেশি বকছে, মানুষটা বেশি কথা বলছে, এই বিষয়টি। তাই এই বিষয়টি মেনে চলুন। এটা হচ্ছে প্রথম কৌশল, মানুষের কাছে সম্মান পাওয়ার প্রথম কৌশল। এবার দ্বিতীয় যে কৌশলটি আমি বলবো সেটা হচ্ছে, কোনো কিছু মানুষ আপনাকে কোনো কথা বলছে, সেটা আগে মনোযোগ সহকারে শুনুন, মনোযোগ সহকারে শুনুন, মন দিয়ে শুনুন, তারপর সেটার উত্তর দিন। চট করে উত্তর দেওয়ার চেষ্টা করবেন না, তাড়াহুড়ো করবেন না, উত্তর দিতে সময় একটু দিন, ভালো করে বুঝুন বিষয়টি, বোঝার পরে আপনি উত্তর দিন। এ বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। অনেকেই কিন্তু হুট করে উত্তর দিয়ে দেয়, উত্তর দেওয়ার পরে সে চিন্তা করে আমি কি উত্তর দিলাম, এটা তো সঠিক নয়, উত্তরটা ভুল হয়ে গেল। তাই মানুষের কথা আগে মনোযোগ সহকারে শুনুন, মন দিয়ে শুনুন, তারপরে উত্তর দিন। এটা হচ্ছে দ্বিতীয় কৌশল। এবারে তৃতীয় কৌশলটি আমি বলি যে আপনাকে ধরুন যে কেউ ডাকছে আর হুট করে দৌড়ে চলে গেলেন তার কাছে, এটা কিন্তু করবেন না। একটু সময় দিন, অপেক্ষা করুন। সে ডাকলো আর সঙ্গে সঙ্গে চলে গেলেন, এটা কিন্তু করবেন না। তাহলে কিন্তু বিষয়টি অন্যরকম হতে পারে। আগে ভাবুন সে কেন ডাকছে, সে কে, মানে আগে তাকে অনুধাবন করুন, তারপরে তার কাছে যান, একটু সময় নিয়ে, তাড়াহুড়ো করবেন না। শান্ত মাথায় থাকবেন, দেখবেন আপনাকে মানুষ কেউ ডাকছে, তারপরে ঠান্ডা মাথায় ভেবেচিন্তে আপনি তার কাছে যান, অসুবিধে নেই। এটা হলো আপনার তৃতীয় কৌশল। এবারে চতুর্থ কৌশল যেটি আমি বলবো, নিজেকে সবসময় কাজের মধ্যে ডুবিয়ে রাখুন, ব্যস্ত রাখুন। আপনার যদি কাজ নাও থাকে, কোনো একটা কাজ করার চেষ্টা করুন, বাড়িতেই থাকুন, বাইরে গিয়ে অযথা সময় নষ্ট না করে বাড়িতেই মনটা দিন। ওই কোনো কাজ একটা বের করলেন, আপনি সেই কাজে ব্যস্ত থাকুন, কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখুন সব সময়, এটা চেষ্টা করুন। হ্যাঁ, যখন আপনার খাওয়ার সময় হবে খান, যখন আপনার ঘুমানোর সময় হবে আপনি ঘুমন, রেস্ট করুন, অসুবিধে কিছু নেই। কিন্তু যতক্ষণ আপনি ভালো অবস্থায় থাকবেন ততক্ষণ পর্যন্ত কাজে নিজেকে ডুবিয়ে রাখুন, এটা কিন্তু মাথায় রাখবেন। যত কাজ করবেন আপনার মস্তিষ্ক তত কাজ করবে, তত আপনার অভিজ্ঞতা বাড়বে। কাজ বেশি করলে বেশি অভিজ্ঞতা বাড়ে, এটা মনে রাখবেন। তাই কাজে সবসময় ব্যস্ত থাকুন। আপনি যদি নিজেকে কাজে ডুবিয়ে রাখতে পারেন তাহলে মানুষ আপনাকে নিশ্চয়ই সম্মান করবে যে মানুষটা কর্মী বটে, এটা সবাই বলবে, বাহবা দেবে। এবারে পঞ্চম যে কৌশলটি, রোজগারের চেষ্টা করুন, রোজগারের চেষ্টা করুন, মনোযোগ দিন রোজগারে। রোজগার কি করে করা যায়, কি করে কিছু টাকা উপার্জন করা যায়, এ বিষয়টি কিন্তু মাথায় রাখুন। একটা কথা বলি যে আপনার সামর্থ্য যদিও না থাকে, আপনি কোনো রাস্তা পাচ্ছেন না, খোঁজখবর লাগান, বসে থাকবেন না। যেখানে সেখানে যার তার সঙ্গে একটু সম্পর্ক করেই একটু কাজের সন্ধান করুন, তাহলে অবশ্যই কিন্তু কাজ পাবেন। তাই কিছু রোজগারের চেষ্টা করুন আর কি, এই বিষয়টি। তারপরে বলছি যে বড় ছোট সবাইকে সম্মান করুন, বড় ছোট সবাইকে সম্মান করবেন। সে বড় বলে তাকে সম্মান করব, সে ছোট বলে তাকে সম্মান করব না। বড় ছোট সবাইকে, যে আপনার উপকার করছে বা উপকার করছে না। দুই ক্ষেত্রেই আপনি সবাইকে একই চোখে দেখুন, একইভাবে সম্মান করুন, এটা মাথায় রাখবেন। তাহলে সম্মান সবার কাছে আপনি পাবেন। সম্মান করলে সম্মান পাওয়া যায়। তারপরের ব্যাপারটি বলি যে খারাপ জিনিস ছেড়ে দিয়ে ভালো জিনিসের দিকে মনোযোগ দিন। খারাপ জিনিসের চর্চা করবেন না, ভালো জিনিস, আমার মতো যে চ্যানেলগুলো, সেই চ্যানেলগুলো দেখুন, অনেক শিক্ষা অভিজ্ঞতা আপনার বাড়বে। এদিকে মাথায় রাখুন, এই কৌশলটি মেনে চলুন। ভালো জিনিস, ভালো জিনিসে মনোযোগ দিলে আপনার মস্তিষ্ক ভালো দিকেই নিশানা করবে, আর ভালো দেখলে ভালো কিছু হবে, এটা মনে রাখবেন। আর খারাপ কিছু আপনি চর্চা করবেন, আপনার খারাপই হবে। এবার আট নম্বর যে বিষয়টা বলি, সবসময় নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। যে কোনো পর্যায়ে আপনি নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন, বিষয়টি মেনে চলুন। তাই এই কৌশলগুলি মেনে চলুন। তাই বেশি আমি বাড়িয়ে বলছি না, খুব সংক্ষিপ্তভাবে আমি আপনার সামনে তুলে ধরলাম কথাগুলি। কথাগুলি যদি যুক্তিসঙ্গত হয় অবশ্যই আপনার মতামত জানাবেন কমেন্টে যে না কথাগুলি যুক্তিসঙ্গত নাকি। এটা আমি আশা করব আপনার কাছে এবং সকলের কাছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে বাঁচুন, মানুষের কাছে মাথা উঁচু করে বাঁচুন। ঈশ্বর আপনার কল্যাণ করুক, এই প্রার্থনা করে, এই কামনা করে আজকের পর্বটি এখানেই শেষ করছি। নমস্কার।